দীর্ঘ কয়েক দশক পর বাংলাদেশে নির্বাচন এবং সেখানে আমরা যেটা সমাজ মাধ্যমে পাচ্ছি, সাম্প্রদায়িকতা বনাম সম্প্রীতির রাজনীতি যারা করে তারা জিতে গেছে, এবং এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত?
দেখুন, প্রথমত দীর্ঘ কয়েক দশক বাদে আমি নির্বাচন বলবো না। বাংলাদেশে শেখ হাসিনার সময় নির্বাচন হয়েছে, কিন্তু শেষ দুটি নির্বাচন নিয়ে প্রশ্নচিহ্ন ছিল। এবারের নির্বাচন নিয়েও প্রশ্নচিহ্ন আছে, কিন্তু এবারের নির্বাচনে অনেক বেশি দল পার্টিসিপেট করেছে। দেখুন, এবারের নির্বাচনের এখনো অবধি সবচেয়ে বড় দুটো টেক অ্যাওয়ে আছে। যদি আপনি আমাকে বলতে বলেন তাহলে প্রথম টেক অ্যাওয়ে হচ্ছে আপাতত রবীন্দ্রনাথ জিতলেন, মৌলবাদ হেরে গেল। আমরা ছায়ানট, উদীচী ইত্যাদি সংস্থায় যে আগুন লাগানোর ঘটনা দেখেছিলাম, তার থেকে ঢাকা শহর আর কতটা নিরাপদ, সেখানে সত্যি সত্যি কেউ রবীন্দ্রনাথের গান গাইতে পারবেন কিনা, নজরুলের গান গাইতে পারবেন কিনা, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেছিল। কিন্তু Tarique Rahman জিতে আসার পরে এবং আগেও তিনি বারবার বাংলাদেশের বহুমাত্রিক সমাজ ব্যবস্থার কথা বলেছেন। তার যদি আমরা বিভিন্ন বক্তৃতা দেখি, তার ঘোষণাপত্র দেখি, তাতে দেখতে পাবো তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদের নিয়ে একটা বহুমাত্রিক সমাজে থাকার কথা বলেছেন। তিনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছেন। সেটা বলাটা অবশ্য বিএনপির জন্য স্বাভাবিক। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের মূল দ্বন্দ্ব, আওয়ামী লীগ মনে করে যে মুজিবুর রহমানই মানে একাত্তরের মুক্তিযুদ্ধকে ধারণ করেন, আর বিএনপি মনে করে যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন তা জিয়াউর রহমান, তারেকের বাবা। এটা নিয়ে দ্বন্দ্ব। জামাত যেখানে মুক্তিযুদ্ধকেই স্বীকার করতে চায় না, জামাত যেখানে রবীন্দ্রনাথকেই অস্বীকার করতে চায়, জামাত যেখানে বাংলাদেশকে সাবেক পূর্ব পাকিস্তানে ফেরত নিয়ে যেতে চাইছিল, সেইটার কিন্তু মানে একেবারে অপোজিটে আছেন Tarique Rahman. এবং তারেকের কাছ থেকে অবশ্যই আমরা সেজন্য একটা ভালো মানে ভালো সুসম্পর্ক আশা করতে পারি। তারেক যে কথাটা বারবার বলেছেন এখন অবধি, আমি দুটো কথা আবার আপনাকে মনে করাবো, মুক্তিযুদ্ধের চেতনা এবং বহুমাত্রিক প্লুরালিস্ট সোসাইটি, সেটা অবশ্যই বাংলাদেশের জন্য খুব দরকার। দুটো কারণে দরকার। প্রথমটার রাজনৈতিক কারণে, দ্বিতীয়টা সামাজিক কারণে। যদি বাংলাদেশে প্লুরালিস্ট সোসাইটি না থাকে তাহলে যেটা সমস্যা হবে, বাংলাদেশের এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যদি বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয় তাহলে তারা ভারতের উপর আসবে। সেটা একটা আমাদের রাষ্ট্রের অবস্থার উপর যতটা চাপ, বাংলাদেশের জন্য একটা সাংঘাতিক চাপ। প্রথমটা রাজনৈতিক। জামাত, জামাতের শিকড় বাঁধা হচ্ছে করাচিতে, কিন্তু Tarique Rahman জানেন বাংলাদেশ যতদিন স্বাধীন একটা রাষ্ট্র আছে, তার যতদিন পাকিস্তানের বাইরে অস্তিত্ব আছে, সে যতক্ষণ জামাতের মতো করে একটা গ্রেট পাকিস্তান কনফেডারেশনের পার্ট হয়ে যাচ্ছে না, ততক্ষণই কিন্তু উনি প্রধানমন্ত্রী। তা না হলে কিন্তু উনি মানে পাকিস্তান ইসলামাবাদের আন্ডারে থাকা একটা অঙ্গরাজ্যের প্রশাসক হয়ে যাবেন। ফলে তারেক নিশ্চয়ই বাংলাদেশের এই স্বকীয়তা, বাঙালি জাতির এই স্বকীয়তা, এই বাঙালি অস্মিতা, বাংলাদেশের যে অস্মিতা, সেটাকে ত্যাগ করতে চাইবেন না। এখন অবধি তারেক তার কোনো লক্ষণ দেখাননি। তারেক সেজন্যই মুক্তিযুদ্ধের কথা বারবার বলেছেন। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে অ্যাবসেন্ট, আমরা ধরে নিচ্ছি উনষাট দশমিক মানে উনষাট দশমিক পাঁচ মতো ভোট পড়েছে, তো আমরা ধরে নিচ্ছি যে চল্লিশ শতাংশ মানুষ ভোট দেয়নি। এই যে চল্লিশ শতাংশ মানুষ ভোট দেয়নি, তারা হয়তো তাদের মধ্যে মেজরিটি হয়তো আওয়ামী লীগের ভোটার, কিন্তু এই যে উনষাট দশমিক বাকি যারা ভোট দিয়েছে, তারা যে কারণে তারেককে বেছে নিয়েছেন, সেইটা তারেকের নিশ্চয়ই মাথায় আছে। এবং তারেক সেই অনুযায়ী, যদি আপনি দেখেন যে তারেক নিশ্চয়ই সেই অনুযায়ী নিজের পরবর্তী রাজনৈতিক কৌশল ঠিক করবেন। আমি আপনাকে একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। গত দেড় বছরে যখন ভারতের সাথে আমাদের পূবের প্রতিবেশী দেশ বাংলাদেশের সম্পর্ক শৈত্যে পৌঁছেছিল, যখন সেখানে প্রবল ডামাডোল হয়েছে, এমনকি ক্রিকেট অব্দি বয়কট হয়েছে, যারা এই ভারত বিরোধিতার মূল সুর ছিল তারা প্রায় সবাই হেরেছে। তাসনিম জারা হেরেছে, নাসিরুদ্দিন পাটোয়ারি হেরেছে, সার্জিস আলম হেরেছে, কোনো ক্রমে হাসনাত আবদুল্লাহ, তার বিরুদ্ধে প্রায় কেউ প্রতিদ্বন্দ্বী ছিল না, আর নাহিদ ইসলাম ঢাকাতে দু হাজার ভোটে জিতেছে। কিন্তু আপনি যদি এর বিপরীতে দেখেন, যারা ভারতের বন্ধু বলে পরিচিত বা যারা মুক্তিযুদ্ধের কথা বলছিলেন, মুক্তিযুদ্ধের কথা বলার জন্য যার গলায় জুতোর মালা পরানো হয়েছিল, সেই ফজলুর রহমান কিশোরগঞ্জ থেকে বিপুল ভোটে জিতেছেন। আওয়াল মিন্টু ছিলেন তারেক রহমানের খুব ঘনিষ্ঠতা, মানে দলের তহবিলের বিষয়টা অনেকটা দেখেন, সেই আওয়াল মিন্টু ফেনী থেকে বিপুল ভোটে জিতেছেন। ফলে যারা জিতে আসছেন বিএনপির এই দুশো দশের কাছাকাছি যে সাংসদদের মধ্যে, তাদের মধ্যে অনেকেই ভারত বন্ধু, তারা ভারতের সাথে সুসম্পর্ক চান এবং তারেকও সেটা ইঙ্গিত দিচ্ছেন। যদি সত্যি সত্যি নরেন্দ্র মোদী তারেকের শপথ গ্রহণে পৌঁছে যান জয়শঙ্করকে সঙ্গে নিয়ে, তাহলে কিন্তু আমার মনে হয় যে যে বরফ তৈরি হয়েছিল সে বরফ গলবে এবং আমরা একটা সুসম্পর্কের পৃথিবী দেখতে পাবো।
অপরদিকে এই যে বাংলাদেশে বিএনপি জয়ী হওয়া এবং পশ্চিমবঙ্গে ছাব্বিশে ভোট খুব কাছাকাছি, এর কি প্রভাব পশ্চিমবঙ্গে পড়তে চলেছে?
দেখুন, দুটো তিনটে জিনিস আছে। এক হচ্ছে যদি বাংলাদেশের ভোটের মানচিত্র আপনি দেখেন, তাহলে দেখবেন যে সীমান্ত ঘেরা সব জায়গায় জামাত জিতেছে। তাহলে আমরা যেটাকে বলি রাজনীতি বা সামাজিক পরিভাষায় কম্পিটিটিভ কমিউনালিজম, তাহলে ওপাশে একটা কমিউনাল ফোর্স থাকলে এপাশের কমিউনাল ফোর্স বাড়বে, এখানে হিন্দু মৌলবাদ বাড়বে, বা উল্টোটা, এপাশে হিন্দু মৌলবাদ বেড়েছে বলে সীমান্ত ঘেরা অঞ্চলগুলোতে জামাত জিতেছে। পয়েন্ট নম্বর টু, সেটা হচ্ছে যে জামাতের ওভারঅল জিততে না পারা, মানে ওভারঅল জামাত সম্পর্কে যে পারসেপশন তৈরি করা হয়েছিল যে আমেরিকা জামাতের পেছনে আছে, অমুকরা আছে, জামাতের অর্থের কোনো অভাব নেই, জামাত এবার বাংলাদেশে ক্ষমতায় আসবেই, সেটার ব্যর্থতা কিন্তু হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকীদের জন্য গভীর চিন্তায় হবে। সীমান্তের ওপারে যদি রাজশাহীর মানুষ জামাতকে না জেতায়, যদি মনে করে যে ধর্মভিত্তিক রাজনীতি নয়, যারা প্লুরালিস্ট সোসাইটির কথা বলছে তাদের সঙ্গে থাকবো, তাহলে মুর্শিদাবাদের বাঙালি মুসলমান কেন হুমায়ুন কবিরের দ্বারা আলোড়িত হবে? এটা একটা খুব জেনারেল ফ্ল্যাট লজিক, খুব সহজ লজিক, এটা কোনো এ নয়। তৃতীয়ত যেটা প্রশ্ন, যেহেতু যদি জামাতের অনুপস্থিতি, মানে জামাত জামাত সরকার না করতে পারার ঘটনার জন্য যদি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন কমে, যদি আমরা আশা করতে পারি তারেক রহমান একটা সুস্থিত সুস্থিত শান্তিপূর্ণ সরকার প্রতিষ্ঠা করে, তাহলে এপাশে শুভেন্দু অধিকারীদের বাজার গরম করার ঘটনা কমে যাবে। দেখুন, ওপাশে দীপু দাস আগুনে পুড়লে তো এপাশে বাঙালি হিন্দুর মনে আলোড়ন ওঠে। যদি বাংলাদেশে বিএনপির সরকার সেটাকে বন্ধ করে দেয়, তাহলে দু হাজার ছাব্বিশের ঠিক আগে শুভেন্দু অধিকারীকে অন্ধকারে হাতড়াতে হবে, তিনি নতুন কি ইস্যু খুঁজবেন। শুভেন্দু অধিকারী যে মেরুকরণের রাজনীতি এতদিন ধরে করেছেন সেটা করা মুশকিল হয়ে যাবে। আর তারেকের সঙ্গে যে পরিমাণ সখ্য নরেন্দ্র মোদী দেখাচ্ছেন, তারপর উনি তারেককে রোজ সকাল থেকে গালাগালও দিতে পারবেন।
তাহলে বলছেন যে যদি মানে এখনো আপনার মধ্যে সন্দেহ আছে যে বাংলাদেশে যেরকম ভাবে দীপু দাসের মতো ঘটনা ঘটেছে আর কোনো ঘটনা মানে সম্ভাবনা থাকছে না, একেবারে উড়িয়ে দিচ্ছেন না আপনি?
দেখুন, বাংলাদেশের সমাজ ব্যবস্থা একটু জটিল। আমরা যদি এটা অস্বীকার করি যে আওয়ামী লীগের সময়ও বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়নি, তাহলে ভুল করব। ফলে বাংলাদেশের সমাজ ব্যবস্থার যে জটিলতা, সেটাতে বিএনপির পক্ষে বিএনপিটা একদিনে করতে পারবে না, কিন্তু আমার ধারণা বিএনপি এটা করে ফেলবে।
এবং ওখানে এই যে তারেক রহমানের জয়ী হওয়া এবং শুভেন্দু অধিকারীদের ইস্যু না থাকা, এটা কি কোথাও গিয়ে তৃণমূলের ক্ষেত্রে লাভজনক?
এটা যে কোনো সেকুলার লিবারেল পার্টির জন্য লাভজনক। সেজন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় তারেক রহমানকে প্রথমেই শুভেচ্ছা জানিয়ে দিয়েছে।